হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আর এও স্ত্রীরা একটু আলতা তো পরতেই হয়, কারণ পুজো দিতে যাব আজকে, সেই জন্য অনেক দিন পর আলতা পরছি। তো এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আমি কোথায় যাব না যাব সবই তোমাদেরকে দেখাবো, তোমরা আমার ভিডিওটা কেউ স্কিপ করো না। এদিকে ঠাকুমা এসেছে, জিজ্ঞাসা করছে কখন বেরোবে।
তুই খাবার এনেছিস ভাই?
তারপরে ভাই চলে এসেছে, দুধ দিতে গিয়েছিল।
আমার জন্য খাবার এনেছি আমার ভাই, কি মজা। টোটো এখনো আসেনি তো?
আলতা পরলে পাগুলোকে একটু সুন্দর দেখায় বলো, আমার তো সেটাই মনে হলো, সেটাও একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর এই যে এই শাড়িটা দেখছো, ভাবছি পুজো দিতে যাবো তো লাল পেরে, আর যা প্রচণ্ড গরম পড়েছে না, একটু সুতির নরম কাপড় হলেই ভালো হয়। এই শাড়িটা হচ্ছে আমার দিদার শাড়ি ছিল, তো দাদু মারা গেছেন, সেই জন্য দিদা মাকে দিয়ে দিয়েছিল। তো ভাবলাম মা বললো এই শাড়িটাই পরতে, তো এই শাড়িটাই পরে নিলাম। আর এই যে আমাদের টোটো এসে গেছে।
হ্যাঁ আমরা হেঁটে গেছি। এখন বলতে যাবো, আমার কাছে বলতে গিয়ে
কে?
বলতে জায়গা হবে না ঠাকুর। হ্যাঁ তাকে বলছে
এই যে এটা হচ্ছে আমার মেজো কাকুর ছেলে বড়দা ফলের দোকান, এখানে টোটো দাঁড় করিয়ে সব ফল নেওয়া হলো পুজোর জন্য।
মানু মানু দেখো তো কি সুন্দর পরিবেশ। ওই ধান গাছগুলো সামনে বেশি করে দেখা। হ্যাঁ
এই যে বন্ধুরা এসে পড়েছি ঠাকুর মন্দিরতলা, এখানে ফলার করতে হয় গ্রামের নিয়ম অনুযায়ী প্রতি বছরই আসতে হয়।
আমি কতদিন আসিনি মন্দির, চেনা অচেনা লাগছে একদম।
তো আমি সেই ছোট্টবেলায় একবার এসেছিলাম, তো সেই জন্য মায়ের সাথে এলাম। এটা হচ্ছে আমার বাপের বাড়ির জায়গা। মা রঙ্কিনী মা, এটা হচ্ছে রঙ্কিনী মা। তো এখানে সবাই পুজো দিয়ে ফলার করে, তারপরে গ্রামের বারোয়ারি পুজো হয়, তো সেই সূত্রেই আসা এখানে। তো তারপরে দেখো অনেক অনেক দূর দূর গ্রামের থেকেও আসে, যাদের যেদিন মানে দিন পড়ে তারা সেদিন আসে। তো ঠাকুরের ছবি তুলতে আমি সত্যি সাহস পাইনি, কারণ এখানে নিষিদ্ধ আছে ঠাকুরের ছবি তোলা। তো তারপরে আমরা এসে তারপরে এখানে অনেক নিয়মও আছে, ঠাকুর পুকুরে স্নান করতে যেতে হয়। তো আমরা স্নান করিনি, এত যা রোদ গরম, ওই যে যাচ্ছি, ওই যে আটচালা মতো করা আছে, ওইটা হচ্ছে মায়ের পুকুর। তো দেখো বন্ধুরা, এই যে এইটা হচ্ছে মায়ের পুকুর, মায়ের পুকুর থেকে জল নিয়ে যাব, নিয়ে গিয়ে বেদিতে দেবো, তো তো সেই জন্য এসেছি। দেখেছো চারিদিকে শুধু মাটা ধুধু করছে, আর প্রচণ্ড রোদ গরম, এত রোদ গরম মানে ভাবা যাবে না, এত রোদ গরম।
তো আমাদের পাড়া থেকে আরও সব কাকিমা জেঠিমারা সব গেছিলেন, ওনারা সব স্নান করলেন, আমরা আর কেউ স্নান করিনি কো। তারপরে এই যে আমরা পুকুর থেকে একটু জল নিয়ে এলাম, মা বললো একটু জল তুলে নিয়ে আসতে, আমি আর আমার বোন দুজন মিলে একটু পুকুরের জল তুলে নিয়ে এলাম। তারপরে সেই পুকুরের জল নিয়ে গিয়ে বেদিতে দেব। মন্দির থেকে পুকুরটা একটু দূরে, তো ভাইঝিরা তারপরে আমার ঠাকুমা ছিলেন, তো ওনারা হেঁটে আসতে পারবেন না বলে আমরা আবার টোটো করেই এসেছিলাম। তো তারপরে সব গ্রামের পুজো হবে, তারপরে ওখানে বসে সবাই ফলার করে চিড়ে মুরকি মিষ্টি মুড়ি সব খেয়ে দিয়ে তারপরে বাড়ি চলে যাওয়া হবে। তো তোমরা দেখো কেমন লাগছে আমার এই ভিডিওটা, তোমরা আমাকে কমেন্টে জানিও। এই যে জল তুলে নিয়ে চলে এলাম বন্ধুরা।
বেলতলাতে গাড়ি দাঁড়িয়ে ছিল।
আমরা গিয়েছিলাম আমি, আমার বৌদি, ভাইপো, ভাইঝি, আমার কাকুর মেয়ে, মা আর একটা হচ্ছে ঠাকুমা হন, সবাই গেছিলাম। তারপরে পাড়া থেকেও সবাই গেছিলো, আরও আরও দেখলাম অন্যান্য গ্রাম থেকে সব এসেছে। তো দেখো বন্ধুরা এখানে জায়গাটা, এই যে মায়ের পুজো হচ্ছে।
খাও খাও, দেখছি ক্যামেরা চালু করেছি কেমন চেয়ে আছে দেখ, ও নাটক শিখে গেছে এখন। এই তো খাবো এবার।
তারপরে দেখলে তো সবাই সব পুজো যেই হয়ে গেল, সব গ্রামের মানুষ খেতে আরম্ভ করে দিল। তো খাওয়ার পর সামনেই একটা পুকুর ছিল, তো সেখানে জল নিয়ে এসে এই যে বেদিতে, মায়ের বেদিতে দিতে হয়, তো সেই জন্য আমিও দিয়ে দিলাম, সবাই দিয়েছিল। তো তারপরে খাওয়া দাওয়া সেরে পুজো টুজো দিয়ে চলে এলাম। কিন্তু বিশ্বাস করো এত গরম তো, তার মধ্যে অতটা কষ্ট হয়নি, ঠাকুরের জায়গা তো।
কালী পুজোর ও হয় দেখ,
তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Bye bye.
লেখা আছে কোনো হয় দেখ। কয়েনগুলো আছে ওইখানেই আছে।